2007 সালের ১/১১ এই তারিখ বদলে দেয় বাংলাদেশের রাজনৈতিক চিত্রপট। তখন থেকে -2 একটি তত্ত্ব হয়ে দাঁড়িয়েছে, যার মানে হচ্ছে প্রধান দুই রাজনৈতিক দল বিএনপি ও আওয়ামী লীগকে বাদ দিয়ে রাজনীতি। দেশের বর্তমান প্রেক্ষাপটে আবারও পাওয়া যাচ্ছে সেই -2 তত্ত্বের আভাস। এক সময়ের ক্ষমতাধর আওয়ামী লীগের পতন হয়েছে নিজেদের স্বৈরাচারী কার্যক্রম, লুটপাট, গুম, খুন ও অর্থ পাচারের কারণে। তবে শেষ ১৭ বছর ধরে দল হিসাবে সবচেয়ে বেশি নির্যাতিত বিএনপিকেও অদৃশ্য এক শক্তি মাইনাস করতে চাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের ভাষ্যে উঠে আসছে এক ভয়ঙ্কর পরিকল্পনার ইঙ্গিত। বিএনপিকে মাইনাস করতে শক্তি ব্যবহার না করে প্রয়োগ করা হচ্ছে মনস্তাত্ত্বিক যুদ্ধ, বৈদেশিক কূটনীতি ও মিডিয়া ন্যারেটিভ। কি আছে এই বিশেষ কৌশলে? রাজনীতির মাঠে এখনো সবচেয়ে শক্তিশালী ও জনপ্রিয় দলের নাম বিএনপি। তবে চাঁদের যেমন কলঙ্ক থাকে, ঠিক তেমনি সাম্প্রতিক সময়ে কিছু অপরাধমূলক ঘটনায় বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের কিছু উঠতি নেতাকর্মীর জড়িত থাকার ব্যাপারটি উঠে এসেছে। প্রশ্ন উঠছে যে দেশের প্রধান রাজনৈতিক দলের নেতাকর্মীরা কি বেপরোয়া হয়ে উঠছে? যদিও গত বছরের ৫ই আগস্ট আওয়ামী লীগের পতনের পর থেকে নানান অপরাধমূলক ঘটনায় নাম আসার পর দলটির বিভিন্ন স্তরের নেতাকর্মীর বিরুদ্ধে সাংগঠনিক শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছে বিএনপি। তারপরও একটি দল হামলা, দখলদারি, চাঁদাবাজি, প্রভাব বিস্তার সহ নানান ধরনের অভিযোগ প্রতিনিয়তই করে যাচ্ছে বিএনপির বিরুদ্ধে। এসব ঘটনাকে কিভাবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা? বিশ্লেষকদের মতে, দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বিভিন্ন ইস্যু সৃষ্টি করে দেশের সার্বিক পরিস্থিতি ঘোলাটে করার চক্রান্ত চলছে। সোজা কথায়, দেশে অরাজকতা তৈরি করতে একটি মহল উঠে পড়ে লেগেছে। আওয়ামী লীগকে মাইনাস করার পর বিএনপিকেও মাইনাস করার ষড়যন্ত্র চলছে বলে মনে করছেন অনেকে। তাদের মতে প্রথম টার্গেট ছিল আওয়ামী লীগ। স্বৈরাচারী মনোভাব, লুটপাট, দুর্নীতি, গুমখুন করায় একসময় জনতাই অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার সাম্রাজ্যের পতন করে। এরপর আওয়ামী লীগকে প্রকাশ্যে সমর্থন করাও ছিল বিপজ্জনক, যা মূলত দলটির ১৭ বছরের নৈরাজ্যের শাস্তি। সেই সময়টাতে সাইবার আক্রমণ, ট্রোল, মানসিক চাপ সৃষ্টি সবই করা হয়েছিল আওয়ামী লীগ সমর্থকদের। তাছাড়া আওয়ামী লীগ ভেঙে পড়ে কারণ দলটির শীর্ষ নেতারা পালিয়ে যায় সবাই। খুব সূক্ষ্মভাবে দেখলে বোঝা যায় যে এখন সে একই মেশিনের সামনে দাঁড় করানোর চেষ্টা চলছে বিএনপিকে। বিএনপি নিজেরাই বুঝে উঠতে পারছে না এটা কি তাদের জন্য সুযোগ নাকি সর্বনাশের শুরু। এদিকে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ বলছে, এটা এখন স্পষ্ট যে অন্তর্বর্তী সরকার অনেকটা গায়ে পড়ে বিএনপিকে ঝামেলায় ফেলতে চাচ্ছে। বিএনপিকে প্রতিপক্ষ বানাতে ছাত্রদের নিয়ে নবগঠিত সংগঠনকে সরাসরি সরকারি পৃষ্ঠপোষকতা করা হচ্ছে।
এর মাধ্যমে নতুন করে রাজনৈতিক বিভক্তি ও অশান্তির শুরু হয়েছে। সাধারণ মানুষদের অনেকেই মনে করেন বাংলাদেশে এখন চলছে সংস্কারের নামে এক নাটক, আর এই সংস্কারের বুলি যে কেবল নির্বাচনকে অনিশ্চিত করার জন্য তা এখন অনেকটাই পরিষ্কার। নির্বাচন নিয়ে সরকারের অনাগ্রহ নির্বাচন বিরাজনৈতিক করার পরিকল্পনারই একটি অংশ। চলতি বছরের ২৮ মে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্পষ্ট করে বলেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতেই হবে। এর খানিক বাদে জাপানে অবস্থিত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, একটি দল ছাড়া কেউই ডিসেম্বরে নির্বাচন চাচ্ছে না। তবে প্রধান উপদেষ্টার এই বক্তব্যটুকু কতটুকু বাস্তবসম্মত? বাংলাদেশে নিবন্ধিত বেশিরভাগ রাজনৈতিক দলই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। জামাত ও হেফাজত আগামী বছরের ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন চাচ্ছে। নির্বাচন চাচ্ছে না শুধুমাত্র এনসিপি। সরকার কি তাহলে কেবল এনসিপির ইচ্ছে ও অনিচ্ছাকে প্রাধান্য দিচ্ছে? অথচ এনসিপি এখনো নিবন্ধিত কোনো দলই নয়। এখন তাহলে একটা প্রশ্ন সামনে আসতে বাধ্য, সরকার কি এনসিপিকে সামনে রেখে বিরাজনৈতিক প্রক্রিয়া সাজাতে চাচ্ছে? এদিকে বিএনপির সামনেও ছিল সুবর্ণ সুযোগ, নতুন নেতৃত্ব সৃষ্টি করতে পারত তারা, নিজেদের পুনর্গঠনও করতে পারত। তবে অদ্ভুতভাবে দলটা আঁকড়ে ধরে আছে পুরনো ভ্রান্ত ধারণাকে। দলটির জ্যেষ্ঠ কিছু নেতার কথাবার্তা বা কাজকর্ম দেখে মনে হয় ক্ষমতা আপনা আপনিই ফিরবে। বিএনপি উপেক্ষা করেছে অন্তর্বর্তী সরকারের লাল সংকেতকে। তারা ভেবেছিল সরকার নিরীহ, তবে সরকারের সাথে ছিল আন্তর্জাতিক সংযোগ, মিডিয়া সংযোগ এবং আলেকজান্ডার সোরসদের মতো ব্যক্তিদের পৃষ্ঠপোষকতা। বিএনপি মারাত্মক ভুলটা করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন সফরের সময়। তখন দেশে চলছিল বন্দর ও করিডোর চুক্তির সবচেয়ে বড় বিতর্ক। সে সময়টা সঠিক ছিল রাজপথ কাঁপানো ও দাবি আদায়ের জন্য। তবে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তখন রাজপথে দাবি আদায়ের পরিকল্পনা বাদ দিতে বলেন। তাই সে সময় বিএনপি চুপ থেকেছিল। আওয়ামী লীগকে যেভাবে মুছে ফেলার চেষ্টা চলছে দলটির দুর্নীতি, নৈরাজ্য ও স্বৈরতন্ত্রের জন্য, আওয়ামী লীগকে যেভাবে মুছে ফেলার চেষ্টা চলছে দলটির দুর্নীতি, নৈরাজ্য এবং স্বৈরতন্ত্রের জন্য, সে একই কৌশলে এক অদৃশ্য শক্তি মুছে ফেলতে চাচ্ছে বিএনপিকেও। তবে বাঁচার রাস্তা এখনও আছে। পুরনো রাজনৈতিক দর্শন ছেড়ে নতুন কৌশলে রাজনীতি সাজাতে হবে। বিএনপি আছে মাঠে, আছে গণমানুষের হৃদয়ে। এটাই দলটির সবচেয়ে বড় শক্তি। এখন এই শক্তির প্রদর্শনী হয়তো সরকারকে সবচেয়ে অস্বস্তিতে ফেলতে পারে। সরকার জানে বিএনপিকে সহজে ক্ষমতা থেকে সরানো বা নিঃশেষ করা যাবে না। দলটি বরাবরই প্রমাণ করেছে কিভাবে প্রতিকূলতা পেরিয়ে টিকে থাকতে হয়। যদি বিএনপি রাজপথে আন্দোলন গড়ে তোলে তাহলে সরকার কেঁপে উঠতে বাধ্য। এখন প্রশ্ন হচ্ছে, বিএনপি কি এ কাজ করতে পারবে?
বিএনপির জন্য মাঠে আন্দোলন গড়ে তোলা কঠিন কিছু না, তবে পুরনো নেতৃত্ব দিয়ে তা হয়তো সম্ভব না। দলটিকে যুগের সাথে তাল মেলাতে সৃষ্টি করতে হবে কিছু নতুন নেতৃত্বের। নব উদ্যমে নয়া কৌশলে মাঠ দাপানোর জন্য নতুন প্রজন্মকে সামনে আনার বিকল্প নেই। বিএনপি কি আওয়ামী লীগের করা ভুল থেকে শিক্ষা নিয়েছে, নাকি একই ভুল তারাও করতে যাচ্ছে? সময়ের কাছে তোলা থাক সে প্রশ্ন। Navid Hasan, Sonali News.